কোন শালার পর শালারে আমার কোমরের মধ্যে গুতা পড়ছে রে। ওই তুই কি চোখে দেখিস না? তুই কি অন্ধ?
হ্যাঁ, আমি অন্ধই।
এই জন্য কই দেশের মধ্যে অন্ধ কমে যাওয়াই ভালো, তাহলে এই কোমরে গুতা লাগার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ, মনে হয় আরেকটা অন্ধর পরিমাণ বাড়ি গেছে। এর পাশ দিয়ে গুঁতা মারলে পেরে।
অন্ধ ছাড়া কে হবে ভাই?
দেখেছিস আমার চোখের কি পাওয়ার? আমি না দেখতে বলতে পারি যে আমরা অন্ধ তিনজন।
অন্ধের পরিমাণ তিনজন না বে, অন্ধের পরিমাণ চারজন। আমার পাশে একজন মুরব্বী বসা আছে।
কথা সত্য, কিন্তু পুরোপুরি কথাটা সত্য কয় নাই। পোলাটা আমার লগে জুটি বাঁধছে। শক্তিশালী জুটি হলে খুব ভালো হয়, কেউ ঠকাইতে পারে না। শক্তিশালী জুটি, কামাবো টাকা কোটি কোটি। 5 টাকার থাকি 10 টাকা বড়, 10 টাকার থাকি 100 টাকা বড়, 100 টাকার থেকে 500 টাকা বড়, 500 টাকা থেকে 1000 টাকা বড়। তাহলে আজকে আমরা কি শিখলাম? কোটি মানে টাকা। বললাম, আজকে কি শিখলাম?
কোটি মানে
আল্লাহ যদি চায়, চারজন মিলে বাঁধলে জুটি, টাকা আসবে কোটি কোটি। এ এরা কি খাইতে দিছে রে? মুখের মধ্যে দিলে খালি ক্যাচ ক্যাচ করতেছে। আর এটা কি দিছে, গোস্ত না হাড্ডি? হ্যাঁ, তোমারও কি একই অবস্থা নাকি?
হ্যাঁ, এটা তো মনে হয় হাড়, হাড়।
তো ওইরকম মনে হইতাছে।
এটা হাড্ডি না রে, পাথর, পাথর, পাথর।
সেই জন্য তো বলি এটা খাওয়া যায় না কেন?
পাথর। আল্লাহ হক বিচার করবে। অন্ধ ফকিরদেরকে এরকম অবিচার, অন্যায় অবিচার, আল্লাহ এদের বিচার করবে। এ তোরা কই রে? বাড়িওয়ালা ডাক দে, শালার পুত বাড়িওয়ালা ডাক দে। এ কাকা, কই আপনি?
এই চাচা মনে হয় বাড়িতে নাই। আমাদের সাথে চাচা অন্যায় করি এখন চাচা চলে গেছে। আমরা আর এক মুহূর্ত এখানে
साले को बम से उड़ा दूंगा, एक बार हाथ में आ जाए तो।
আরে এই কাকার বাড়িতে এসে খুব বড় ভুল হয়ে গেছে। কাকা ফকিরদের সাথে অন্যায় অবিচার করতেছে। এই কাকার বিচার আল্লাহ করবে। এই কইয়া গেলাম, ফকিরের কথা বাসি হইলেও ফলে। এই গেটটা কই?
আর কোনোদিন আসা হবে না।
এই কাকা তো মানে গেট লাগাই দিছে ফকিরের জন্য।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। ও মা, আস্তে রে, আস্তে। এই, এই, দেখে শুনে যাও।
খালাম্মারা, আমরা চারজন অন্ধ মানুষ, আমাদের দুইটা চোখ অন্ধ, আমাদের একটু সাহায্য করেন।
এই, এই, তুই কি অঙ্ক ফেল করছিস? চারজনের দুইটা চোখ কেমন করি হয়? চার দুগুণা তো আটটা চোখ হবে। এই, ঠিক করি ক, ঠিক করি ক।
খালাম্মারা, আমরা চারজন অন্ধ মানুষ, আমাদের আটটা চোখ অন্ধ, আমাদের কিছু সাহায্য করেন।
এই, থাম, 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 এইভাবে চাইলে হবে না, তুই আমার পিছে আয়। আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা ভিক্ষা দেন।
আমি কেন মরি না?
আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন, দুইটা টাকা ভিক্ষা দেন,
আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা ভিক্ষা দেন।
দুইটা টাকা ভিক্ষা দেন,
আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা ভিক্ষা দেন।
দুইটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা ভিক্ষা।
নবীজির নাম, দুইটা টাকা ভিক্ষা দেন। এই থাম, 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 আর স্লোগান দেওয়া লাগবে না।
আমি পারি না,
আজকে কয়টা টাকা পাওয়া গেছে এগুলো বাইর করে দেখি, মাপি দেখি। একবারে ঠিক আছে, যেটা আইডিয়া করছি ওইটাই। চারটা আছে, চারজন চারটা। চলো একটা ফাঁকা জায়গায় বসি, ভাগ করে নেবে টাকা।
আর পারি না।
এই সবাই বসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসি। আরে এইখানে খাওয়ার পর যে কাকা দুধ খাওয়াইতে চাইলো, পরে তো আর দুধ খাওয়াইলো না।
হ্যাঁ, কাকা তো দুধ খিলাবে, কাকা ভাতের বদলে পাথর খিলাছে আর তোকে দুধ খিলাবে। দুধ দেখতে কেমন?
হ্যাঁ, এরা কেমনে দুধ হচ্ছে সাদা সাদা।
সাদা সাদা, ওটা কেমন, কেমন দেখতে কেমন? কি রং,
আর সাদা সাদা হইলো একটা রং, রং
কেমন রং ওইটা?
এটা কেমনি বুঝাই এখন। আরে দুধ হইছে বগের মতো, বগের মতো সাদা। এই যে, এই যে, এই সাদা।
আল্লাহ বাঁচাইছে, এই জিনিস যে আমাকে খাওয়াই না, এই জিনিস খাওয়াইলে আমি গলা আটকে মরে যেতাম।
আরে কি যে কন, মরবেন কেন? দুধ হইছে পানির মতো, পানির মতো, পানি।
এটা পানির মতো না, এটা খুব বড় দেখলাম।
আরে না, এটা বগের মতো কালার বুঝাইছি, দুধ হইছে পানির মতো, পানির মতো, পানি।
যাক, আমার খাওয়ায় নাই, খুব ভালো হয়েছে। এখন টাকাগুলা ভাগ করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
रुको जरा, सबर करो। शाबाश बेटा।
এই ঢেপা,
হ্যাঁ মুরব্বী আছি, আমি আছি।
এই যে একশো খা,
আছি আছি আছি।
এই যে এক টেপা,
হ্যাঁ মুরব্বী, এই যে আমি।
ये सब क्या देखना पड़ रहा है?
পাইছেন তো সবাই টাকা নাকি?
না, টাকা টাকা তো আমিও পাইনি।
টাকা তো পাই নাই।
হ্যাঁ, টাকা তো দিলাম, এই যে ঢেপা
আমিও তো পাই নাই।
रोम रोम भाइयों,
টেপা করে টাকা দিলাম, টাকা দিলাম তখনই।
না মুরব্বী, এটা
না না, আমরা টাকা পাই
টাকা তো
তো মিশা কথা, আমরা আপনাকে
নাই।
ये सब क्या
না না
বিশ্বাস করি দায়িত্ব দিছি।
देखना पड़ रहा है?
না না, মিশা কথা না, আমি টাকা দিলাম সবাইকে।
না
না, টাকা তো পাওয়া হয়নি, টাকা তো পাই নাই আমি।
না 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 না, আমি টাকা দিছি।
না, আমরা তোমরা তো কেউ টাকা পান নাই, আমিও তো পাইনি।
না না, কেউ পাই নাই।
হ্যাঁ মুরব্বী, বিশ্বাস করিয়া আপনার আমরা দায়িত্ব দিলাম। হ্যাঁ, আজকে আপনি এই বিশ্বাসের মর্যাদা দিলেন। হ্যাঁ
মুরব্বী তো দুই নম্বরই কাম করে না।
মুরব্বী, আপনি কোন আপনি চিটারি করেন নাই, টাকা মারি খান নাই, আপনি চিটারি করে বাটপারি করলেন, এই অন্ধর টাকা মারি খাইলেন।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, এই অন্ধর টাকা মারি গেলে আল্লাহ আপনার বিচার করবে, পাশাতি গরম পানি বাইরে হবে মুরব্বী।
হ্যাঁ, তোমাদেরকে টাকা দেওয়ার পর তোমার অভিশাপ দিতেছো, তোমরা তিন কানাই বাটপার।
এই আমাদের কি করে?
আমরা বাটপার?
হ্যাঁ আমরা আমাদের টাকা মারি খেয়েছে।
হ্যাঁ, তুই বাটপার,
ধরো, হ্যাঁ ধরো, এই ধরো
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए
বাটপার
ধরো,
तो।
মার করে দিব। আস্তে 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 ধরো।
এই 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 কি শুরু করছিস রে? এই ধরো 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 ধরো। এই।